কলকাতা শহর সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, রন্ধন প্রণালী, চলচ্চিত্র, বইমেলা, বন্দর এবং দর্শনীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। এশিয়ার বৃহত্তম ও বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলা এখানে হয়। বাংলা চলচ্চিত্র শিল্পের কেন্দ্র। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেনের চলচ্চিত্র নির্মাণের সূতিকাগার। ঐতিহাসিক স্থাপত্যের মধ্যে এখানে দর্শনীয় জায়গাগুলি হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল, ব্রিটিশ স্থাপত্যের শৈলীর প্রতীক, Academy of Fine Arts, Asiatic Society, ভারতীয় সংগ্রহালয়, জাতীয় গ্রন্থালয় ইত্যাদি। আমি এখন চলেছি কালীঘাট কালী মন্দির। আপনার হয়তো জেনে আগ্রহ জাগতে পারে যে কালীঘাট কালী মন্দির দুশো বছরেরও বেশি সময় ধরে প্রতিষ্ঠিত। মজার বিষয় হলো এই মন্দিরে একটি কালী মূর্তি রয়েছে। এটি ভারতের বাহান্নটি শক্তিপীঠের মধ্যে একটি। এই মন্দিরটি সেই স্থান বলে দাবি করা হয় যেখানে সতীর ডান পায়ের আঙুল পড়েছিল এবং বাংলা নতুন বছরে কালীঘাটের স্কাইওয়াক কলকাতার মুটুকে আরও একটি পালক। দু হাজার একুশ সালে কাজ শুরু হলেও বারবার ডেডলাইন মিস করেও দু হাজার পঁচিশের এপ্রিলে জনসাধারণের জন্য খুলে দেয়া হলো স্কাইওয়াক। চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখের দিন এই স্কাইওয়াক উদ্বোধন হয়ে গেল।
এই কালীঘাট স্কাইওয়াকের দৈর্ঘ্য চারশো চল্লিশ মিটার, যা কলকাতার দীর্ঘতম স্কাইওয়াক। কালীঘাট মন্দির থেকে স্কাইওয়াকের দুটি প্রান্ত নেমে গেছে। একটি গিয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি রোডের দিকে, অপর প্রান্তটি কালীঘাট থানার পাশে রাস্তা দিয়ে গিয়ে নেমে গিয়েছে গুরুপদ হালদার রোডের দিকে। অর্থাৎ ভিড় বা যানজট এড়িয়ে সহজেই কালীঘাট মন্দিরে পৌঁছাতে পারবেন পুণ্যার্থীরা। এই স্কাইওয়াকে সিঁড়ির পাশাপাশি চলমান সিঁড়ি বা এসকেলেটর থাকছে, থাকছে লিফটের ব্যবস্থা। দুই জোড়া এসকেলেটর এবং তিনটে লিফট থাকবে, তিনটে সিঁড়ির ব্যবস্থা। অর্ধগোলাকার আকৃতির স্কাইওয়াকে পুরোটাই পলিকার্বনেটের ঢাকা থাকবে। ভূপৃষ্ঠ থেকে এটা বারো মিটার উঁচুতে অবস্থিত। পাঁচশো মিটার লম্বা ও দশ মিটার চওড়া এই স্কাইওয়াককে পাঁচটি গেট থাকলেও মূল প্রবেশদ্বার দুটি। দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের আদলে কালীঘাটের স্কাইওয়াক তৈরি হলেও এর দুদিকে সৌন্দর্যায়নের ক্ষেত্রে অনেক বেশি জোর দেওয়া হয়েছে। আগে কালীঘাট মন্দিরের প্রবেশের জন্য ভিড় কাটিয়ে আসতে হতো ভক্তদের। এখন কালীঘাট স্কাইওয়াক তৈরি হওয়ার ফলে ভক্তরা খুব সহজেই মন্দিরে প্রবেশ করতে পারবেন। প্রাথমিকভাবে কালীঘাট স্কাইওয়াক সংক্রান্ত কাজের জন্য আশি কোটি টাকা ব্যয় করা করা হবে বলে অনুমান করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত একশো কোটি টাকার মতো খরচ করা হয়েছে বলে সূত্রের খবর।
ফাঁকা নির্জন এই স্কাইওয়াকের মধ্যে তীর্থযাত্রীদের ভিডিও নিজস্বী তোলার পাশাপাশি স্কাইওয়াকের দেওয়ালে কিভাবে এই Kalighat পুরাণ বর্ণিত মহাতীর্থ সতীপীঠের একটা অঙ্গ হয়ে গেছে তার বিবরণ লক্ষ্য করলাম। হিন্দু শাস্ত্র অনুযায়ী পুরাণ বর্ণিত একান্ন সতীপীঠের অন্যতম। জনশ্রুতি অনুযায়ী বহুকাল আগে আদি গঙ্গার পাশে কালীক্ষেত্র নামে ঘন জঙ্গলপূর্ণ এ স্থানে আত্মারাম ব্রহ্মচারী নামে এক ব্রাহ্মণ বাস করতেন। আদি গঙ্গার তীরে সান্ধ্য বন্দনাকালে হঠাৎ একদিন তিনি এক অলৌকিক আলোক দর্শন করেন। আলোর উৎস সন্ধানে এসে এই পুষ্করিণী থেকে মা কালীর মুখ ও পদাঙ্গুলি সদৃশ পাথর খুঁজে পান। দেবীর স্বপ্নাদেশে তিনি জানতে পারেন উক্ত পাথরটি পুরাণ বর্ণিত সতী সতী অঙ্গগুলির মধ্যে অন্যতম। অতঃপর এ সতীস্থানে তিনি ভক্তিভরে দেবীর পূজা অর্চনা শুরু করেন। কালে কালে মন্দির প্রতিষ্ঠিত হয়। পুষ্করিণীটি কুণ্ডপুকুর নামে পরিচিতি পায়। দিকে দিকে সতীপীঠের মাহাত্ম্য ছড়িয়ে পড়ে, গড়ে ওঠে মহাতীর্থ Kalighat.
আজকার দিনে তোমারি নামে, আজকার দিনে তোমারি নামে সকলে করি জোরে হাত। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, ও হে দয়াময়। তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। দাও প্রভু অভয়, জানি হরি জয়। দাও প্রভু অভয়।
কালী কালী মহাকালী কালীকে পাপ নাশিনী ধর্মার্থ মুক্তি দেবী নারায়ণ নমস্তুতে নমো মৈষম্যে।
তুমি আমার প্রভু ভোলানাথ, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথেরি নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় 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 প্রভু অনাথেরি নাথ। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ।